উপস্থিত আছেন মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি দামাত বারাকাতুহুম, মুহতামিম জামিয়া নুরিয়া কামরাঙ্গীরচর। উপস্থিত আছেন হযরত মাওলানা হযরত মাওলানা মুজিবুর রহমান হামিদি, হযরত মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়তের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল হযরত মাওলানা মুজিবুর রহমান হামিদি উপস্থিত আছেন। উপস্থিত আছেন মাওলানা এনামুল হক মুসা, গুরুত্বপূর্ণ দায়িত্বশীল আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়ত। উপস্থিত আছেন মাওলানা ইউনুস ঢালি সহ উপস্থিত বহু ওলামায়ে কেরাম উপস্থিত আছেন। আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়তের প্রচার সম্পাদক হযরত আল আল্লাম নুরুল ইসলাম জিহাদি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহিবজাদা মাওলানা রাশেদ বিন নূর সহ উপস্থিত প্রচুর পরিমাণ আমাদের খতমে নবুয়ত সংগঠনে নিবেদিত প্রাণ যারা ওলামায়ে কেরাম কার্যক্রমে যুক্ত আছেন তাদের ব্যাপক সংখ্যক ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন। আজকের এই সংবাদ সম্মেলন আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে আমাদের কালামুল্লাহ শরীফের তিলাওয়াতের মাধ্যমে। কালামুল্লাহ শরীফ থেকে তিলাওয়াত করবার জন্য অনুরোধ শহীদুল হক উজানবী দামাত বারাকাতুহুমকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. صدق الله العظيم.
এখন প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের সামনে আজকের সংবাদ সম্মেলনের মূল বক্তব্য উপস্থাপনের কার্যক্রম শুরু হচ্ছে। আমাদের সংবাদ সম্মেলনের মূল বক্তব্য উপস্থাপন করবেন সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের অন্যতম মুরব্বী, আন্তর্জাতিক মজলিসে তাহাফুজে খতমে নবুয়তের কেন্দ্রীয় নায়েবে আমির, বেফাকুল মাদারিসিল আরবিয়্যা বাংলাদেশের মুহতারাম মহাসচিব শাইখুল হাদিস বিন শাইখুল হাদিস হযরতুল আল্লাম মাহফুজুল হক দামাত বারাকাতুহু হযরত মূল বক্তব্য এখনই উপস্থাপন করছেন।
ভাই আপনি পিছনে
এবং আজকের প্রেস রিলিজের পত্রটা আপনাদের সকলের কাছে এখনই সরবরাহ করা হচ্ছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দুঃখিত, আজকের এই আজকের এই সংবাদ সম্মেলনের মূল বক্তব্য, আজকের সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য মূলত এটি হচ্ছে আমাদের সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের মুহতারাম আহ্বায়ক এবং আমাদের সকলের মুরব্বী হযরতুল আল্লাম আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরী দামাত বারাকাতুহুমের পক্ষ থেকে লিখিত বক্তব্য এখন উপস্থাপন করা হবে।
লাইভ চলতেছে তো।
হযরতের পক্ষ থেকে, পীর সাহেব মধুপুরীর পক্ষ থেকে লিখিত বক্তব্য উপস্থাপন করছেন হযরতুল আল্লাম মাহফুজুল হক দামাত বারাকাতুহুম।
আপনি সামনে দাঁড়াইলে নিবে কই দাঁড়াইছেন? আবার কথা কন।
আমরা একটু নীরব নীরব হওয়ার চেষ্টা করি, নীরব ভূমিকা পালন করি, মেহরবানি করে ভাই, মেহরবানি করে এই জায়গাটা একটু নীরব করি ভাই, মেহরবানি।
এখন কই দাঁড়ায় রইছেন? এনে দাঁড়াইলে আমি নিব।
জি, মাইকের দায়িত্বে যিনি আছেন।
পালতো
বিসমিল্লাহির রহমানির রহিম।
কিরে ভাই, সমস্যা কি?
বিসমিল্লাহির রহমানির রহিম। কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে আগামী পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল নয়টায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলন সফল করার লক্ষ্যে সংবাদ সম্মেলন আয়োজনে সম্মিলিত খতমে নবুওয়াত পরিষদ বাংলাদেশ, সার্বিক তত্ত্বাবধানে খতমে নবুওয়াত সংরক্ষণ কমিটি বাংলাদেশ।
ভাই আপনি হালকা একটু পিছাই দিয়ে। হ্যাঁ ঠিক আছে।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত দেশ বরেণ্য উলামায়ে কেরাম, প্রিয় ধর্মপ্রাণ দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলনে যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা প্রত্যেক muslim কথা বিশ্বাস করি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আল্লাহ তাআলার প্রেরিত সর্বশেষ নবী ও রাসূল। তারপর আর কোন নবী পৃথিবীতে আগমন করবেন না। এ বিশ্বাসই আমাদের ঈমানের প্রধানতম স্তম্ভ। এর নাম খতমে নবুয়ত আকীদা। খতমে নবুয়তের বিশ্বাস ইসলামের মৌলিক আকীদা। এর অর্থ আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে নবী প্রেরণের যে ধারা শুরু করেছেন তা সমাপ্ত হয়েছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তারপর আর কোন নবী আসবেন না। শরীয়তধারী বা শরীয়তবিহীন কোন ধরনের নবীই নয়। এই আকীদা পবিত্র কোরআনের শতাধিক আয়াত, শতাধিক সহিহ হাদিস, সকল সাহাবায়ে কেরাম ও উম্মার সর্বস্তরের ইমামগণের সর্বসম্মত ঐক্যমতের ভিত্তিতে প্রতিষ্ঠিত। শেষ নবীর পর আরো কোন নবী আসার বিশ্বাস যদি কেউ গ্রহণ করে, সে ইসলামের মূল ভিত্তিকেই অস্বীকার করল। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল ও সর্বশেষ নবী। সূরা আহজাব চল্লিশ নং আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে আর কোন নবী নেই। সহিহ বুখারী, muslim. অন্য সর্বশেষ নবী, সহিহ বুখারী, muslim. কোরআন হাদিসের এমন শতাধিক অকাট্য প্রমাণের ভিত্তিতে muslim উম্মার সকলেই এ বিষয়ে এ বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ নবী ও রাসূল। তারপর যে যে কেউ নবুয়তের দাবি করবে সে মিথ্যুক ও প্রতারক। কিন্তু দুঃখজনক বিষয় হলো, এই সুস্পষ্ট অকাট্য আকীদার বিপরীতে আহমদিয়া বা কাদিয়ানি সম্প্রদায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী বিশ্বাস করে এবং তার উদ্ভাবিত কুফরি মতবাদকে ইসলাম বলে প্রচার করছে, যা ইসলাম ও খতমে নবুয়তের পরিপন্থী এবং সুস্পষ্ট ভ্রান্ত বিশ্বাস।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কাদিয়ানি মতবাদ কি? এ প্রশ্নের উত্তরে সংক্ষেপে বলা যায়, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজের ব্যাপারে যেসব ভ্রান্ত ও অবাস্তব দাবি করেছে এবং ইসলাম ধর্মকে বিকৃত করে যেসব ঈমান বিধ্বংসী কুফরি আকীদা ও মতবাদকে জন্ম দিয়েছে, এরই নাম কাদিয়ানি মতবাদ। যেমন কোরআন মাজিদের প্রায় একশত আয়াত ও শতাধিক হাদিস থেকে প্রমাণিত অকাট্য সর্বসম্মত ইসলামী আকীদা খতমে নবুয়তকে অস্বীকার করা, এর অপব্যাখ্যা দেওয়া, নবুয়ত ও ওয়াহি প্রাপ্তির দাবির মাধ্যমে আল্লাহ তাআলার উপরে সরাসরি মিথ্যা আরোপ করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুনর্জন্ম আবিষ্কার করে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে ছায়া মুহাম্মদ ও স্বয়ং মুহাম্মদ রাসূলুল্লাহ দাবি করার ধৃষ্টতা প্রদর্শন, হযরত ঈসা আলাইহিস সালামকে মৃত দাবি করে কোরআন শরীফের ত্রিশটি আয়াতের অপব্যাখ্যা করা, হযরত ঈসা আলাইহিস সালামের চরিত্রে কালিমা লেপনের ধৃষ্টতা দেখানো, নবী রাসূল ও ইসলামের সম্মানিত নিদর্শনাবলীর প্রতি অসম্মান ও গোস্তাখি করা সহ অসংখ্য কুফরি আকীদা ও মন গড়া মতবাদ দাঁড় করিয়েছে কাদিয়ানী সম্প্রদায়। আর এগুলোর সমষ্টি মূলত কাদিয়ানী মতবাদ। এই সুস্পষ্ট ভ্রান্ত মতবাদকে তারা সম্পূর্ণরূপে প্রতারণামূলকভাবে প্রকৃত ইসলাম বলে দাবি করে। এটা শুধু ভ্রান্তি বা কুফরি নয়, এটা ইসলামের মূল কাঠামোয় আঘাত। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কাদিয়ানী মতবাদের সূচনা লগ্ন থেকেই ওলামায়ে কেরাম ও মুসলিম উম্মাহ একে ইসলামের মৌলিক আকীদার পরিপন্থী ঘোষণা করেছেন। আন্তর্জাতিক, জাতীয় বিভিন্ন ইসলামী সংগঠন ও আদালতও আনুষ্ঠানিকভাবে কাদিয়ানীদের অমুসলিম হিসেবে ঘোষণা করেছে। যেমন এক, রাবেতা আলমে ইসলামী muslim ওয়ার্ল্ড লীগ উনিশশো চুয়াত্তর সালে মক্কায় অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনে একশো চৌচল্লিশটি ইসলামী সংগঠনের প্রতিনিধিরা সর্বসম্মতভাবে ঘোষণা করেন, কাদিয়ানি বা আহমদিয়া মতবাদ ইসলামের গণ্ডির বাইরে, তাদের অনুসারীরা ধর্মত্যাগী। এই ভ্রান্ত মতবাদের প্রতিরোধ করা বিশ্ব মুসলিম সমাজের দায়িত্ব। দুই, ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি উনিশশো পঁচাশি সালে জেদ্দায় অনুষ্ঠিত ওআইসি ফেকাহ একাডেমির অধিবেশনে সিদ্ধান্ত হয় মির্জা গোলাম আহমদের নবুয়তের দাবি ইসলামের দৃষ্টিতে স্পষ্ট কুফর, তাই কাদিয়ানীরা মোরতাদ ও অমুসলিম। তিন, ওআইসি বাগদাদ সম্মেলন উনিশশো উনানব্বই, এ সম্মেলনে সর্বসম্মতিক্রমে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হয়।
বাংলাদেশের পক্ষে তৎকালীন ধর্মমন্ত্রী এম নাজিমুদ্দিন আল আজাদ এই ঘোষণায় স্বাক্ষর করেন। চার, ভাওয়ালপুর হাইকোর্টের রায় উনিশশো পঁয়ত্রিশ। ব্রিটিশ ভারতের ভাওয়ালপুর আদালত দীর্ঘ দশ বছর শুনানির পর রায় দেয় কাদিয়ানীরা ইসলাম থেকে বিচ্যুত ও কাফের। পাঁচ, পাকিস্তানের বিভিন্ন আদালতের রায় উনিশশো একাশি থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত লাহোর, কোয়েটা ও সুপ্রিম কোর্ট পাকিস্তান সহ একাধিক আদালত কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা দেয়। ছয়, বাংলাদেশ হাইকোর্টের রায় উনিশশো ছিয়াশি ও উনিশশো তিরানব্বই। বাংলাদেশের হাইকোর্ট দুই দফায় কাদিয়ানীদের অমুসলিম হিসেবে উল্লেখ করে এবং শেষ নবীর পরে নবুয়ত দাবিকে কুফরি মতবাদ বলে রায় প্রদান করে। সাত, চুরাশি সালে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউল হক পাকিস্তানের আইন করে তাদের ইসলামী পরিভাষা ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করেন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। এদেশের নব্বই শতাংশ মানুষ বিশ্বাস করে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানা ইসলাম বিরোধী। তাই কাদিয়ানীরা মুসলাম মুসলমান হওয়ার প্রশ্নই আসে না, বরং তারা অমুসলিম কাফের। কিন্তু আজও রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করা হয়নি। এর ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট, আইন শৃঙ্খলার অবনতি সহ নানাবিধ সমস্যা সৃষ্টি হচ্ছে। যেমন এক, কাদিয়ানীরা মুসলিম পরিচয়ে নিজেদের মতবাদ প্রচার করে সাধারণ মানুষকে ঈমান থেকে বিচ্যুত করছে। দুই, তারা নিজেদের উপাসনালয়কে মসজিদ নামে চালিয়ে দিয়ে মুসলমানদের বিভ্রান্ত করছে। তিন, অনেক স্থানে কাদিয়ানী অনুসারীরা মুসলিম মসজিদের ইমাম যে মুসলমানদের ঈমান আমল নষ্ট করছে। চার, তাদের বইপত্র ইসলামী গ্রন্থ হিসেবে প্রচার করে বিভ্রান্তি ছড়াচ্ছে। পাঁচ, প্রকৃত পরিচয় গোপন করে মুসলমানদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পারিবারিক ও ধর্মীয় সংকট সৃষ্টি করছে। ছয়, মুসলিম পরিচয়ে হজ ও চাকরির মাধ্যমে সৌদি আরবে প্রবেশ করে পবিত্র স্থানের মর্যাদা ক্ষুণ্ণ করছে। সাত, কাদিয়ানীরা নিজেদেরকে মুসলিম পরিচয় দিয়ে তাদের মন গড়া বিশ্বাস ও কার্যক্রমকে প্রকৃত ইসলাম বলে আখ্যা দেওয়ার মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত আনছে, যার ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি মারাত্মকভাবে বিনষ্ট হচ্ছে। অতএব এ সকল সমস্যার একমাত্র সমাধান কাদিয়ানীদের স্বতন্ত্র পরিচয়ে সংখ্যালঘু অমুসলিম হিসেবে ঘোষণা করা। এতে মুসলমানদের ধর্ম যেমন সুরক্ষিত থাকবে, কাদিয়ানীরাও নিরাপদে নিজ ধর্ম পালন করতে পারবে এবং দেশের আইন শৃঙ্খলা ও সাম্প্রদায়িক সম্প্রীতিও অটুট থাকবে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা কারো ধর্মচর্চায় প্রতিবন্ধকতা সৃষ্টি করতে হবে এমন কথা বলছি না। আমরা তাদের নাগরিক অধিকার, তাদের নিরাপত্তা ও স্বাধীনতায় বিশ্বাসী, কিন্তু আমরা চাই তারা যেন ইসলামের নামে বিভ্রান্তি ছড়াতে না পারে, তারা যেন নিজেদের ধর্ম স্বীয় নাম পরিচয়ই পালন করে, muslim পরিচয়ে ইসলামের মর্মে যেন কোনরূপ আঘাত আনতে না হানতে না পারে। এ কারণে আমাদের সুস্পষ্ট আহ্বান, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত কাদিয়ানী সম্প্রদায়কে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করে তাদের জন্য সংখ্যালঘু অধিকার নিশ্চিত করুক। এটি কোনো বিদ্বেষ নয়, বরং এটি সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার প্রদানের দাবি এবং ইসলামের সুরক্ষার দাবি, যা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এই বাস্তবতা ও দায়িত্বের পরিপ্রেক্ষিতে সম্মিলিত খতমে নবুওয়াত পরিষদ বাংলাদেশ আগামী পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার সকাল নয়টায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলন আয়োজন করতে যাচ্ছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই সম্মেলনে অংশ নেবেন দেশ বিদেশের খ্যাতনামা ইসলামী চিন্তাবিদ, বিশ্ববরেণ্য muslim নেতৃবৃন্দ, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসার ছাত্র শিক্ষক, সমাজের সর্বস্তরের সকল পেশার লক্ষ লক্ষ তৌহিদি জনতা। আমরা সেখানে সম্মিলিতভাবে ঘোষণা করব, বাংলাদেশের মানুষ খতমে নবুয়তের বিশ্বাসে এক ও অভিন্ন। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ও মর্যাদা রক্ষায় আপোষহীন। আমাদের দাবি সুস্পষ্ট, কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করতে হবে, তাদের ইসলামী পরিভাষা ব্যবহারে আইনগত নিষেধাজ্ঞা আরোপ করতে হবে, সংবিধানে আকীদায়ে খতমে নবুয়তের সুরক্ষা নিশ্চিত করতে হবে, ধর্মীয় শিক্ষা ও প্রচারে বিভ্রান্তি রোধে জাতীয় জাতীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। পরিশেষে আমরা সরকার, প্রশাসন, গণমাধ্যম, রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের উদ্দেশ্যে দায়িত্বহীনভাবে বলতে চাই, খতমে নবুয়তের বিশ্বাস কোনো দলীয় বিষয় নয়, এটি সরাসরি ঈমান এবং ইসলামের মূল ভিত্তি। অতএব আসুন দল মত নির্বিশেষে আমরা আগামী পনেরোই নভেম্বর আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনকে মহাসমুদ্রে পরিণত করি এবং আকীদায়ে খতমে নবুয়ত সংরক্ষণের চেতনায় উদ্বুদ্ধ হয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দলে দলে সমবেত হয়ে মহাজাগরণ তৈরি করি। আল্লাহ তাআলা আমাদের সহায় হন, আমিন। ধন্যবাদ আনতে আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, আহ্বায়ক সম্মিলিত খতমে নবুয়ত পরিষদ বাংলাদেশ, আমির খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশ এর পক্ষে আমি মাহফুজুল হক।
আমাদের লিখিত বক্তব্য এখানে সমাপ্ত হলো। এখন সাংবাদিক বন্ধুগণের কোনো প্রশ্ন থাকলে ইনশাআল্লাহ আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আপনাদের এই আয়োজনটা হচ্ছে প্রশাসনের জায়গা থেকে কতটুকু নিরাপত্তা আপনাদের দেবে এবং সারা দেশ থেকে আসলে কত মানুষ হতে পারে?
আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আমরা বৈঠক করেছি, আলোচনা করেছি। আমরা তাদের আশ্বাস এবং আলোচনার মধ্য দিয়ে একথা স্পষ্টভাবে বলতে পারি যে ইনশাআল্লাহ প্রয়োজনীয় নিরাপত্তা এবং বিদেশি অনেক মেহমান আসবেন, তাদের সার্বিক নিরাপত্তা, এইসব বিষয়ে আমরা আশ্বস্ত। আশা করছি পরিপূর্ণ নিরাপত্তায় এই সম্মেলন আয়োজিত হবে এবং সারা দেশ থেকেই ব্যাপকভাবে তৌহিদি জনতা, সর্বস্তরের muslim জনতা ইনশাআল্লাহ এই সম্মেলনে অংশগ্রহণ করবে।
অনুমান করছেন কত মানুষ হতে পারে, কেমন আসতে পারে মানুষ সারা দেশ থেকে?
সেইটা আমরা তো আশা করি এই সোহরাওয়ার্দী উদ্যানে ইতিপূর্বে যত মহাসম্মেলন হয়েছে সেই সব সম্মেলনের রেকর্ড ইনশাআল্লাহ ভঙ্গ করবে আমাদের আগামী সম্মেলন। আর কারো কোনো বিষয় থাকলে
একটা বিষয় জানার ছিল।
সংবাদ সম্মেলন।
আপনারা দাবি জানিয়ে আসছেন, ইসলামী দল দাবি জানিয়ে আসছে, কিন্তু আসলে বাধাটা কোথায়? তাদের অবস্থান যে ঘোষণা করে, সেই বাধাটা কোথায় বলে আপনি মনে করেন?
না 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 হলে আমি যেতাম।
আমরা মনে করি যে বাংলাদেশে দীর্ঘদিন ধরে
ভাই পাঁচ হাজার।
কাদিয়ানি সম্প্রদায়কে অমুসলিম ঘোষণার যে দাবি ধর্মপ্রাণ মুসলমানদের এবং যথেষ্ট যৌক্তিক দাবি, ঐতিহাসিকভাবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি দাবি, এই দাবি পূরণে বাংলাদেশ সরকার এবং রাষ্ট্রের যে গড়িমসি, এটা আমাদের দেশের সরকারগুলোর, তাদের দেশের ধর্মপ্রাণ মানুষের সেন্টিমেন্ট এবং অনুভূতির প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করার ক্ষেত্রে অনীহা, দুর্বল চিত্ত তাদের এই বিষয়টা। আরেকটা হলো আন্তর্জাতিক যে বিশ্ব, যারা মূলত ইসলাম ধর্মকে দুর্বল করার জন্য, ইসলাম মুসলমানদেরকে ঘায়েল করার জন্য কাদিয়ানি সম্প্রদায়কে যারা তৈরি করেছে, প্যাট্রোনাইজ করে, এবং যাদের দেশ থেকেই মূলত কাদিয়ানি এই ফিতনা এবং একটা মুসলমানদের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরির যে অব্যাহত প্রচেষ্টা পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশ থেকে এদেরকে প্রত্যক্ষ প্রশ্রয় দেওয়া হয়, তাদেরও একটা চাপ রয়েছে। এই চাপের কাছে আমাদের সরকারগুলো নত জানাবো।
আচ্ছা, এই দেশে আমাদের দেশে কি পরিমাণ কাদিয়ানি আছে, এটা কি কোনো পরিসংখ্যান আছে?
বিষয়টা হচ্ছে এই নতজানু থেকে উত্তরণের জন্য আপনাদের পরিকল্পনা বা কোনো পদক্ষেপ আছে কি?
আমাদের পরিকল্পনা পদক্ষেপই তো এটাই যে আমরা অব্যাহতভাবে চাপ সৃষ্টি করে যাচ্ছি। আমরা যেহেতু শান্তি শৃঙ্খলা রক্ষা করে নিয়মতান্ত্রিক আন্দোলনে বিশ্বাসী, সেই জায়গা থেকে আমরা আমাদের অব্যাহত দাবি জানিয়ে যাচ্ছি এবং আমরা আশা করি যে একটা পর্যায়ে গিয়ে আন্তর্জাতিক চাপের মোকাবেলায় আভ্যন্তরীণ চাপ যখন বেশি হবে তখন এই দাবি পূরণে আমাদের সরকার বাধ্য হবে।
সংবাদ সম্মেলনের ভিতরে বললো ছিয়াশি এবং একানব্বই সালে হাইকোর্টে যে রায় হয়েছিল সেখানে কি অমুসলিম ঘোষণা করা হয় নাই? ওই রায়টিতে কি বলা হয়েছিল?
এবার জানতে চেয়েছিলেন কাদিয়ানীদের পরিসংখ্যান। তো কাদিয়ানীদের কোনো পরিসংখ্যান নির্ধারণ করার তো কোনো উপায় নেই, কারণ যেহেতু তারা muslim ছদ্মবেশী পরিচয়, মুসলমানদের ইসলামের পরিচয় নিয়েই তারা বসবাস করছে। এই জন্য আমাদের মূল দাবিটা যৌক্তিকতা এই জায়গাটাতেই যে আমরা চাই যে যার যার যে ধর্মীয় আইডেন্টিটি সেটা নির্ধারণ করা হোক, কাদিয়ানীদেরকে যেন তার ধর্মীয় পরিচয় দিয়ে দেওয়া হয়, যেন তারা তাদের পরিচয় নিয়ে মুসলমানদের মুখোশ পরে তারা muslim জাতিকে বিভ্রান্ত করতে না পারে।
আনুমানিক কোনো ধারণা, আনুমানিক কোনো ধারণা?
না, আনুমানিক কোনো পরিসংখ্যান করার কোনো সুযোগ নেই।
আমি যেটা বলছিলাম যে সংবাদ সম্মেলনের মধ্যে ছিয়াশি সালে এবং একানব্বই সালে বাংলাদেশ হাইকোর্টের যে রায় দিয়েছিল সেখানে কি অমুসলিম ঘোষণা করা হয় নাই?
না, সেখানে রায়ের প্রসঙ্গে কোনো প্রসঙ্গ এসেছে, অন্য কোনো প্রসঙ্গে সরাসরি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার রায় না, এটা অন্য কোনো প্রসঙ্গে, বিভিন্ন প্রসঙ্গে এই কথাটা আসছে।
আমার প্রশ্ন ছিল আইনগতভাবে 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 তাদের
বুঝে আইনগতভাবে
আইনগতভাবে হয় যে তারা অমুসলিম, এটা সরকার এটা চান।
অবশ্যই আমরা তো সেটাই চাই যে বাংলাদেশে রাষ্ট্রীয় যে কোনো একটা আইনের মাধ্যমে তাদেরকে অমুসলিম এবং একটা সংখ্যালঘু সম্প্রদায়, ভিন্ন সম্প্রদায় হিসেবে তাদেরকে চিহ্নিত করা হবে। সেখানে তাদের অধিকার এবং তাদের যাবতীয় নিরাপত্তার কথাও থাকবে। যেমন বাংলাদেশের অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতা এবং ধর্মীয় তাদের যে নিরাপত্তা অধিকার সবকিছু নিশ্চিত করা হয়েছে, কাদিয়ানীদেরও ধর্মীয় স্বাধীনতা এবং তাদের ধর্মীয় যে পরিচয় সেটা শনাক্ত এবং নিশ্চিত করাটাই আমাদের দাবি।
ধন্যবাদ।
আমার একটা প্রশ্ন ছিল,
জি, ধন্যবাদ সবাইকে। আমরা আমাদের সাংবাদিক জি
আমার একটা প্রশ্ন ছিল, বর্তমান প্রচলিত গণতন্ত্র আপনারা কি গণতন্ত্র বিশ্বাস করেন? এই গণতন্ত্রকে আপনারা বিশ্বাস করেন? মানুষকে কি বহু দিন দেবে গণতন্ত্রে ভোট দিতে?
জি আমাদের এই সংশ্লিষ্ট প্রশ্ন আর নেব না হচ্ছে। সকলকে ধন্যবাদ। আপনারা সাংবাদিক ভাইরা দীর্ঘ সময় দিয়েছেন।